নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে হচ্ছে রবিবার, বাচ্চারা সবাই বাড়িতে, বড় আজকে ছিল সকালটা ছিল মর্নিং ডিউটিতে, সকাল সকাল চলে গেছে। এখন ছেলে মেয়ে আমি আর ছেলেকে পড়াচ্ছি মাস্টারমশাই, আর মেয়েকে আমি একটু বই নিয়ে বসিয়েছি। তারপরে যে স্কুল ড্রেস, যে বাকি কাপড়গুলো সবগুলো কাচার জন্য কলে করে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ এখন ভিজাচ্ছি সার্ফের জলে, ভিজিয়ে বাকি কাজটুকু সেরে নেব। দাদামণি যারা রান্নাবাড়ি করে তাদেরকে গাছ আছে, ঘর বাসি কাপড় চোপড় সব সেরে নেব। আমার পরিচয়টা আজকে দেওয়া হয়নি, পরিচয়টা দিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি সিম্পল হাউস ওয়াইফ রূপা। আমার চ্যানেল হচ্ছে Rupam Lovestar। আমি আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করেছি, আর তোমরা দেখতে থাকো আমার ব্লগটা। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আমি কী নিয়ে কথা বলবো। দেখতেই পাচ্ছ, দেখো কি আছে দিলাম। তোমরা দিদি ভাইরা বোনরা আছো সবাই জানোই তো আমাদের মেয়েদের বা মহিলাদের কী কী কাজ সারাদিনে করতে হয়। সকাল থেকে রাত অবধি সারাদিনটা তো পেরিয়ে যায় কাজকর্ম, রান্না বান্না, খাওয়া দাওয়া, বাসন মাজা, কাপড় কাচা, ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া, এসব তো আমাদের নিত্য কাজ, আমাদের নিত্যদিন করতেই হয়। তারপরও দেখবে শেষে এক সময় তোমাকে শুনতে হবে যে তোমরা কী করো, সারাদিন তো বাড়িতে বসেই থাকো। ভাবো তো, সারাদিন এত কিছু করার পরে, এত খাটনি করার পর যদি তোমাকে সেরকম কথা শুনতে হয় তো কেমন লাগবে? আমাকেও যেমন খারাপ লাগে, জানি তোমাদের সবাই খারাপ লাগে, কিন্তু তারপরেও কিন্তু আমরা করেই যাই, আমরা কিন্তু থেমে নেই। কী করব, আমাদের সংসার তো নিজের সংসার, নিজের কাজ, নিজের বাচ্চা, নিজের বর, নিজেরই সংসার, আমাদের তো করে যেতেই হবে। তবু কে কী বলে সেসব আমাদের মাথায় নিয়ে বেশি চাপ নেওয়ার কোনো দরকার নেই। আমরা আমাদের কাজ করে যাব, তারপর দেখা যাক কতদূর কী হয়। এই যে আমার আজকে হচ্ছে যে জলের ড্রামটা ফিল্টার আর কি, ফিল্টারটা একটু ভিতরটা পরিষ্কার করে, ভিতরে একটু আয়রন জমেছে সেটা একটু পরিষ্কার করে নেব। আর ড্রামের জল আনা আছে, পরিষ্কার করে নিয়ে গিয়ে তারপর ঘরে নিয়ে ড্রামের জলটা এখানে ঢেলে রাখবো। কদিন থেকে প্রচণ্ড বৃষ্টি, দিনটা শুধু বৃষ্টি আর বৃষ্টি। আজকে একটু আকাশটা ভালো আর কি, বৃষ্টি নেই, রোদ উঠেছে। তাই এইসব কাপড় চোপড় যা যাবতীয় ঘরের কাজ সব পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজটা একটু বেশি আজকে। যেহেতু দাদামণি পড়াচ্ছে ঘরে, তাই রান্না বান্নাটা একটু দেরি করেই করব। এই ফাঁকে আমি আমার বাকি কাজগুলো সেরে নিচ্ছি। আমরা সারাদিন কাজ করে যাই, একটু একটু যদি আমাদের প্রতি আমাদের কাজের মূল্য দিত কেউ, তাহলে ভালো লাগতো। আমরা একটু সেই আশাতেই আমরা একটু কাজ টাজ করি, ভালো লাগে আর কি, কারো মুখে শুনতে না তোমরা কাজ করো। কিন্তু কী করব, সবাই সেটা বোঝে না, ভাবে ওরা বাইরে কাজ করে, বাইরে তো টাকা ইনকাম করে আনে, ওটাই ওদের কাজ। আমরা বাড়িতে থাকি, আমরা তো বেকার খাটছি, আমরা কোনো টাকা ইনকাম করতে পারছি না, তাই আমাদের কাজটা কাজ না। কিন্তু আমাদের কাজ করতেও যে আমাদের যে পরিশ্রম হয়, আমাদেরও যে খাটনি হয়, আমাদেরও যে এই কাজের একটু মূল্য দেওয়া দরকার, সেটা কেউ বোঝে না। যদি আমরা এত কিছু পাওয়ার আশাতে, কেউ কি বললো সেই পাওয়ার আশাতে কাজ করি না, আমাদের আমাদের নিজের কাজ আমাদের করে যেতেই হয়। তবুও এক আধ দিন তো ইচ্ছে করে না কেউ একটু ভালো বলুক, এত কিছু করলাম, কেউ একটু বলুক যে না ভালো কাজ করেছো, এটা করেছো, সারাদিন কাজ করছো, কেউ যদি বলে একটু মনে সান্ত্বনা হয়, ভালো লাগে আর কি। তাহলে আমরা একটু কাজে একটু আর একটু এনার্জি পাই। আমরা তো এমনিতেই সবসময় শরীর ভালো থাক খারাপ থাক সবসময় আমাদের ফুল এনার্জি রাখতে হয়। এনার্জি না থাকলেও আমরা ফুল এনার্জিতেই কাজ করে যাই। তবুও যদি কেউ একটু বলেন না ভালো হয়েছে, ভালো করেছো, তাহলে কিন্তু ভালো লাগে, আমরা আরেকটু এনার্জি পাই কাজে।
এই যে দেখো সারাদিন কাজ করার পর একটু যে 10-15 মিনিট একটু ভয়েসটা দেবো ভিডিওতে, সেই টাইমটা অবধি পাই না। তারপরও সবার কথাকে আমরা কী করি, বাড়িতে বসেই থাকি। একদিন ইচ্ছে আছে কাজ না করে ঘরে বসে থাকবো, বাড়ি এসে দেখে যখন দেখবে রান্না বান্না, ঘর গোছানো, কাপড় ধোয়া, কোনো কিছু কাজই হচ্ছে না, হয়নি, তখন ওরা বুঝতে পারবে না ওরা বাড়িতে কী কাজ করে, বসে থাকে না কাজ করে। ওই যে যেখানে জলের ড্রামটা বসানো হয় সেই টেবিলটা, টুলটা আর কি, একটু পরিষ্কার করে নিচ্ছি, ঝেড়ে নিচ্ছি। কদিন বৃষ্টিতে কেমন যেন স্যাঁতস্যাঁতে হয়ে আছে, ধুলোবালি পড়েছে, একটু পরিষ্কার করে নিচ্ছি। তারপর বাকি কাজগুলো করতে হবে, কাপড় ধুয়ে মেলতে হবে। আজকে আবার রথ, আজকে আমাদের নিরামিষই রান্না করার কথা, কিন্তু চিকেন আনা আছে, চিকেন মাছ করে আনা আছে। কারণ আমরা নিরামিষ আজকে খাচ্ছি না, কারণ আমাদের অসুখ, আমাদের একজন, আমার এক দেওরের বাচ্চা হয়েছে, তাই আমরা কয়দিন পুজো সন্ধ্যা কিছুই দিচ্ছি না। আর রথে তো যাওয়া যাবে না, রথ দড়ি টানতে পারবো না, তাই আজকে নিরামিষ করা হয়নি। কারণ শুক্র শনি দুদিন আমরা নিরামিষ করি, গত দুদিন নিরামিষ হয়েছে, আজকেও দুদিন নিরামিষ করি, বাচ্চারা তো খাবার খাবেই না, খুব ঝামেলা করবে, তাই আর নিরামিষ করা হয়নি আজকে। ওই চিকেন আর মাছটা, চিকেনটা করবো, মাছটা মশলা দিয়ে করবো একটু মাখো মাখো করে। এই যে এই ড্রামগুলো হচ্ছে আমাদের জল আনা, এটাতে করে ট্যাপ থেকে জল নিয়ে এসে ওই ড্রামে ঢেলে রাখি। দেখো গরমে মেয়ে ঘেমে গেছে, ওই ঘরের ছেলে পড়ছে আর এই ঘরে এই যে মেয়ে দুষ্টুমি করছে, আমি কি করি না করি সব দেখছে। আমি ভয় দিচ্ছি, এই সময় কারেন্ট নেই, ও ঘরে ওরা চার্জার লাইট দিয়ে আছে, বসে আছে, বই নিয়ে বসিয়েছিলাম, দেখ শোনাই যাচ্ছে যে ওরা কীরকম হই হুল্লোড় করছে। সব সময় দুজন যদি পাশাপাশি থাকে ওদের এইসব হই হুল্লোড় চিল্লাহাল্লা চলতেই থাকে। থাক, বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। এইদিকে দেখো আমার ওই ড্রামে ফিল্টারে জল ভরা হয়ে গেছে, এখন রেখে দিলাম। এসব এর মধ্যে আমার কাপড় কাচাও হয়ে গেছে, কাপড়গুলো এখন মেলতে দিব। এই দেখো আমার বাড়ির সামনে আজকে বৃষ্টি নেই তো, পাশের বাড়ির ছাগলগুলো আমার বাড়ির সামনে এসে শুয়ে আছে। যে কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলো কাচা হয়ে গেছে, এখন আমি এগুলো শুকোতে দিচ্ছি। ওই যে আমি আসাতে ছাগলগুলো চলে যাচ্ছে, ভাবছে ওদেরকে মারবই নাকি, চলে যাচ্ছে।
কদিনে এত বৃষ্টি হয়েছে, সামনে যে জমিগুলো আছে দেখো জল দিয়ে জল হয়ে গেছে, এত জল মনে হচ্ছে নদী, বাড়ির সামনে নদী। তবে আমাদের বাড়িটা যে জায়গায় আছে বন্ধুরা, এটা খুব ভালো প্লেসে আছে আর কি। সামনেটা অনেকটা ফাঁকা, নদী আছে, নদীর জলটা এদিকে এসে এতটা জল হয়েছে আর কি। খোলামেলা। গরমের দিনে যদি কারেন্ট চলে যায়, দিনের বেলা যদি বাইরে বেরিয়ে আসি, বাইরেতে অনেকটা হাওয়া আসে। এই যে রাস্তা, এটা আমাদের বাড়ির সামনের রাস্তা আর কি। রাস্তা দিয়ে দেখলেই তো কুকুর ছাগল সবাই চলাফেরা করছে, মানুষও যায়, এখন দেখা যাচ্ছে না আর কি। দাদামণিরও প্রায় পড়ানো শেষ, শেষের দিকে, এখন দাদামণি চলে যাবে। আমিও ঘরে যাওয়ার আগে তোমাদেরকে একটু আমার ওই বাড়ির সামনেটা একটু দেখিয়ে দিচ্ছি যে কত জল হয়েছে বাড়ির সামনে। এদিকে দাদামণি চলে গেছে, আমি এদিকে আমার রান্নার জোগাড় করেছি, মাংসটা ধুয়ে এনেছি, ধুয়ে এনে গরম জল দিয়ে রেখেছি, গরম জল দিয়ে আরেকবার ধুয়ে নিব। মাছটা ধুয়ে এনেছি, মাছটা এই যে ভাজতে বসিয়ে দিয়েছি। মাছটা ভেজে রেখে মশলা দিয়ে করবো একটু মাছটা, তারপরে মাংসটা করে নেব। মাংস বলতে কি আছে, চিকেন। চিকেনে আমার মেয়ে ছেলে সবাই আর কি আলুটা পছন্দ করে, তাই আলু দিয়েছি। আলুটা আমারও ভালো লাগে চিকেনের সাথে। এই যে আলুটা ভেজে রেখে এই যে চিকেনের জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ। কে কীভাবে রান্না করা জানি না বন্ধুরা, অনেকভাবেই রান্না করা যায়। আমি সচরাচর চিকেনটা এভাবেই রান্না করি। পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে যাবে তখন আমি মশলাটা দিয়ে দেবো। মশলা করে রেখেছি আদা, রসুন, জিরে, লঙ্কা বাটা, বেটে বাটনায় বেটেছি, বেটে রান্না করব। পেঁয়াজটা প্রায় আমার হয়েই গেছে, লাল লাল হয়ে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দিব।
মশলাটা দিয়ে একটু কষিয়ে তারপর মাংসটা দেব। মশলাটাও আমার হয়ে এসছে। মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি চিকেনটা এখানে দিয়ে দেব। আমার ছেলে চিকেন খেতে খুব ভালোবাসে, মেয়েও খেতে পারে, একটু ঝাল হয়ে যায় তাই ছেলে ঝাল হলেও চলে, কিন্তু মেয়ে বেশি খেতে চায় না, অল্প দু এক পিস খাবে। বন্ধুরা, আমি বেশি গুছিয়ে কথা বলতে পারি না, কথা একটু স্পিডে বলি, এলোমেলো হয়ে বলে ফেলি, কিন্তু কী হয় না হয় কেউ বুঝলো কী বুঝলো সেসব আমার মাথায় থাকে না। মুখে আবার কথা বের হলে বেরোতেই থাকে এলোমেলো করে। আবার কখনো বা যে ভয়েস দিতে গিয়ে আমার কথা আটকে যাচ্ছে, ভাবি কী বলবো কী বলবো, এরকম করে অনেক সময় গন্ডগোল হয়ে যায়। জানি না তোমরা কে কীভাবে নেবে আমার কথাগুলো। এই যে চিকেনটা প্রায় কষানো হয়েই গেছে। আজকে আমার ব্লগটা একটু বেশি লম্বা হয়ে গেছে, মানে টাইমটা আমি আগে দেখিনি। তোমাদেরকে বলছি না যে তোমরা পুরোটাই দেখো, স্কিপ করে করে দেখে নিও। দেখো ঘরে কি অত্যাচার শুরু করে দিয়েছে দুজনে, শুনতে তো পারছো। এই আমি ভয়েসটা দিয়ে তারপর ঘরে যাবো, ওদেরকে একটু পড়িয়ে নিয়ে বসাবো। রাত হয়ে গেছে, মেয়ে আবার দিনের বেলা ঘুমায়নি, আজকে রথে যাবে, ওদেরকে নিয়ে একটু বেরোতে হবে। রথ টানবো না যদিও, একটু দেখবো, ঠাকুরকে প্রণাম করে চলে আসবো।
এই যে আমার ওটা হয়েই গেছে, এখন একটু জল দিয়ে দেবো। এটা হচ্ছে ওই যে মশলার জলটা, বাটিতে মশলাটা রেখেছিলাম সেখানে জল দিয়ে রেখেছি, তো মশলাটার জলটা একটু লাল লাল জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। বেশি ঝোল করবো না, মাংসটা একটু কষা কষাই করবো। বেশি ঝোল আবার পছন্দ করে না আমার বর, আমারও অত ভালো লাগে না, একটু মাখা মাখা করলেই ভালো লাগে। আমি জানি না আমার ভয়েসটা কতদূর কী হচ্ছে, মনে হয় খুব আস্তে হয়ে যাচ্ছে, কারণ ওপর থেকে ওরা যদি শুনতে পায় আবার ঝামেলা করবে ওরা মাঝখানে এসে, তাই আমি একটু আস্তে আস্তেই বলছি। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে আমার এই চিকেন রান্নাটা। আর এখানে আছে ওই যে মাছটা মশলা দিয়ে করেছি একটু। সকালবেলা তোমরা দেখতে পেয়েছিলে যে আমি লিকার চা করেছিলাম, দাদামণিকেও দিয়েছিলাম, আমিও করেছিলাম, কারণ দুধটা ফেটে গিয়েছিলো, সেই দুধটাই ছানা করে রেখেছি, কারণ পরে মেয়েকে বা ছেলেকে দিয়ে দেবো। আজকে ভেবেছিলাম একটু চা ভালো করে খাবো, কিন্তু আর খাওয়া হলো না, দুধটাই নষ্ট হয়ে গেছে, দুধটা ফেটে গেছে আর কি। বন্ধুরা এই যে আজকে বেশি কিছু আর বলছি না, এই যে ছানাটুকু আমার মেয়ে পছন্দ করে খুব, একটু চিনি মেখে দেবো, খেয়ে নেবে। তার মধ্যে আমি আবার রান্না করতে করতে আমি ভেবেছিলাম যে আজকে কাচবো না বিছানা চাদরগুলো, কিন্তু রোদ দেখে আর মনটা মানলো না। ভাবলাম যে কেচে নিই বিছানা চাদরগুলো, কেচে কাচতে দিয়েছিলাম এবং বিছানার উপর যে পাতলা কাঁথা কম্বল ছিল সেগুলো রোদ বসিয়ে রোদে দিয়েছিলাম, ধুয়ে ধুয়ে টুয়ে আবার শুকিয়ে গেছে। আবার ঘরে নিয়ে এসে বিছানাটাও চাদরটাও পেরে নিয়েছি। পেরে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে আবার মেয়ে এবং ছেলেকে নিয়ে রাস্তায় বেরিয়ে গিয়েছিলাম। আর কিছু বলছি না, এখানে শেষ করছি। আমার বর ভালো থাকো, সুস্থ থাকো, একটু ভালো করে বোন বা মেয়ে হিসাবে মেয়ে বলা যাবে একটু সাপোর্ট করো, পাশে থেকো। আজকে এখানে শেষ করছি, টাটা, বাই বাই।